আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি প্রতিষ্ঠানের জন্য নিজের সেরাটা দেওয়ার ব্যাপারে স্বতঃস্ফূর্তভাবে আগ্রহের উপরই মূলত সেই প্রতিষ্ঠানের প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত থাকে। আর এই আগ্রহ আসে মূলত মোটিভেশন থেকে। তাহলে জানা দরকার যে মোটিভেশন কোথা থেকে আসে। এই কর্মীদেরকে যারা ব্যবস্থাপনা করেন, যাদেরকে আমরা ব্যবস্থাপক বলি, তাদের কাছ থেকেই মূলত মোটিভেশন আসে। কিন্তু কিভাবে? বিশেষজ্ঞগণ মনে করেন যে বিশ্ববিদ্যালয় পাশ করা একজন গ্রাজুয়েট শুধু বেতন ভাতার জন্য নয়, বরং এর সাথে ভালো কর্ম পরিবেশ বিবেচনায় নিয়ে কোনো প্রতিষ্ঠানে চাকরি করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি মনে করেন যে তিনি তার শিক্ষাগত যোগ্যতার আলোকে দক্ষতার পরিচয় দিবেন এবং তার দক্ষতাকে মূল্যায়ন করা হবে, মৌখিকভাবে অ্যাপ্রিসিয়েশন প্রদান করা হবে এবং তাকে যথাসময়ে পদোন্নতি, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রফিট বোনাস এবং ছুটি সহ সকল সুবিধা যথাসময়ে তাকে প্রদান করা হবে। আর এগুলো যথাসময়ে পেলেই একজন কর্মী স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিষ্ঠানের প্রোডাক্টিভিটি বৃদ্ধির জন্য তার সর্বোচ্চটা দেওয়ার ব্যাপারে সচেষ্ট থাকেন। এটি একটি স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি এর বিপরীত চিত্র। আমাদের অধিকাংশ ব্যবস্থাপকগণই তারা মনে করেন যে কর্মীদের মনের মধ্যে ভয়ের অনুভূতি সৃষ্টি করতে পারলেই তারা যে কোনো পরিস্থিতি খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যে কোনো লক্ষ্যমাত্রায় খুব সহজেই অর্জন করতে পারবেন। বিশেষজ্ঞগণ মনে করেন এটি একটি সম্পূর্ণ ভুল কনসেপ্ট। এতে কর্মীরা কোনো ভুল করলেও তারা তা লুকিয়ে রাখেন। ব্যবস্থাপক এবং কর্মীর মধ্যে যে ভাবের আদান প্রদান সেটি কমতে থাকে এবং কর্মীরা শারীরিক মানসিকভাবে ভেঙে পড়েন। ফলে সেই প্রতিষ্ঠানের প্রোডাক্টিভিটি কিন্তু ক্রমশই কমতে থাকে। আবার অনেক ব্যবস্থাপক নিজেদের সুপিরিয়র নলেজকে জাহির করার জন্য দীর্ঘক্ষণ কর্মীদের সামনে বক্তৃতা দেন। তারা কথাবার্তায় এমন একটি ভাব প্রকাশ করেন যে তার কর্মীরা কিছুই জানেন না। তিনি কারো সাথে পরামর্শ ভিত্তিক কার্যক্রম সম্পাদন করাকে নিজের জন্য অপমানজনক মনে করেন। অথচ আল্লাহ তাআলা এই পরামর্শ ভিত্তিক কর্ম সম্পাদনকে উত্তম পদ্ধতি হিসেবে পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। সূরা শুরার 36 এবং 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তাদের জন্য উৎকৃষ্ট এবং স্থায়ী নিয়ামত যারা তাদের কার্যাবলী তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পাদন করেন। আবার অনেক ব্যবস্থাপক অন্যদের সামনে কর্মীদেরকে ধমক দিতে বা অপমান করতেও দ্বিধাবোধ করেন না। এতে কিন্তু কর্মীগণ তাদের অভিমত প্রকাশ করতে ভয় পান। তাদের মনের মধ্যে যে বিষয়গুলো বারবার ঘুরপাক খায় সেগুলো তারা প্রকাশ করতে পারেন না। এইসব ব্যবস্থাপকগণ তাদের একক ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু সমস্যার মধ্যে পড়েন, নিজেও সমস্যার মধ্যে পড়েন এবং প্রতিষ্ঠানকেও সমস্যার মধ্যে ফেলে থাকেন বলে বিশেষজ্ঞগণ মনে করেন। এবং এতে করে সেই প্রতিষ্ঠানের উৎপাদনশীলতায় ভাটা পড়ে। আর উৎপাদনশীলতায় ভাটা পড়লে প্রফিটেবিলিটি হ্রাস পাবে, এটি স্বাভাবিক। উৎপাদন কমে গেলে প্রফিট কম হবে, এটি একটি সরল সমীকরণ, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই সরল সমীকরণকে আমাদের অনেক ব্যবস্থাপকই তেমন একটা গুরুত্ব দেন না, এটি উপেক্ষিত হয়ে থাকে। ফলে এসব প্রতিষ্ঠানের প্রফিটেবিলিটি যেমন কমতে থাকে, তেমনি এসব কর্মীদের তারা মূল্যায়িত না হওয়ার কারণে তাদের এই কর্মস্পৃহাও কিন্তু দিন দিন কমতে থাকে এবং তারা শারীরিক মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হন। প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয় এবং তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হন। এই জন্য যারা এই সমস্ত প্রতিষ্ঠানে যারা ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন তাদের এই বিষয়টি খুব গভীরভাবে ভেবে দেখা দরকার এবং সেভাবেই কর্মীদেরকে ব্যবস্থাপনা করা দরকার। যেভাবে ব্যবস্থাপনা করলে কর্মীরা মোটিভেশন পাবেন এবং প্রতিষ্ঠানের জন্য নিজের সর্বোচ্চটাকে দেওয়ার ব্যাপারে সর্বদা সচেষ্ট থাকবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।